আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এই যে মন্ডি, এই মন্ডিটার আগামীকালকে বাচ্চা হয়েছে। এই মন্ডিটার একটা বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা। এই যে মন্ডিটা আগের যেগুলো দেখাইছিলাম ওইগুলো সেল হয়ে গেছে দর্শক। এই যে এই মন্ডিটা ছয় দাঁত বয়স, সাথে একটা বকনা বাচ্চা। প্লাস হলো এই মন্ডিটার দাম রাখছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা ছয় দাঁত মন্ডিটা। এই যে বাচ্চা, এই যে ওলানের তলা গেটআপ, আমরা রস শুকায় ফেলাইছি, খাবার দিতেছি না কোনো কিছুই, বর্তমানে রস শুকায় ফেলাইছি। যদি এই এই মন্ডিটার দুই বেলায় তেরো চোদ্দো কেজি দুধ আছে। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন বাচ্চা সহ। এই যে মন্ডিটা একটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, এই যে মন্ডিটা। আর এই মন্ডিটার একটা ষাঁড় বাচ্চা, এই মন্ডিটা একটা ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা, এটাও আজকে তিন থেকে চার দিন বয়স। এর আগেও আপনাদেরকে দেখাইছিলাম, এটা গাভিন দেখাইছিলাম। এই যে বাচ্চা দিছে, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। এটার দুধ আছে দুই বেলায় আঠারো বিশটা। এটার দাম চাইতাছি আমরা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ। এটা চার দাঁত, প্রথম ল্যাকটেশনের বাচ্চা দিচ্ছে মুন্ডিটা। যদি আপনাদেরকে ভিডিও ভালো লাগে, আমাদের ঠিকানাটা হলো যশোর বিসমিল্লাহ ডেইরি ফার্ম, উলুসি বাজার। হ্যাঁ, ডাইরেক্ট আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসেন, বেনাপোল বর্ডারের গাড়িতে উঠবেন। আমাদের বেনাপোল এখান থেকে দশ টাকা ভাড়া। এই যে ওলানের চারটা বাট চার জায়গায়, এগুলো আমরা শুকায় ফেলাইতেছি, কোনো খাবার দেই না, কোনো ওলান হাই করি না, কোনো বাটপারি সিটারি ইএস অ্যাগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলে কোনো বাটপারি প্রতারণার ভিডিও যায় না। বর্তমানে গরুর যেটার যা কোয়ালিটি ফুল মেনটেন্স। এই গরুটা ফার্স্ট ল্যাকটেশন, চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে। এই গরুটা আমরা এখন সাকরা দুধ পাইতাছি দুই বেলায় চোদ্দো তেরো, চোদ্দো তেরো বারো, মোটমাট তিন বেলা টানতে হইতাছে। এই যে গরুটার উলান পালান জাত মান, যে কোনো মা বোনেরা আমাদের গাভীটা দুধ দোয়ান করতে পারবেন। এটা ষাঁড় বাচ্চার সাথে, এটার সাথে বকনা বাচ্চা। দর্শক, যেখান থেকে গরু কিনেন, প্রতারণা বাটপাড়ি সিটারি যাদেরকে গরু নাই তাদের কাছ থেকে গরুকে, অনেক প্রবাসী ভাই আছে অনেক জায়গা থেকে গরু কিনা ধরা খাইছেন। ভাই যা আছে সামনাসামনি যদি কারো পছন্দ হয় কিনবেন, না পছন্দ হইলে কেনার কোনো দরকার নাই। আপনারা গরু কিনতে আসলে সরাসরি সামনে সাক্ষাৎকারে আসবেন। এই যে গরু দুইটা দেখাইলাম, এই একটা গরু, এই একটা মন্ডি আপনার প্রথম বাচ্চা দেব, এটার দাম চাইতেছি এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার, দুই দাঁত বয়স, সপ্তাহখানিকের ভিতরে কিংবা দুই তিন দিনের ভিতরে বাচ্চা দিতে পারে, এরকম একটা ধারণা। গাভীটা সুস্থ সবল আছে, এর যে উলানের তলার গেট আপ ছাড়তেছে দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো প্রথম বাচ্চা দিব, দুধ কতটুকু হইব আইডিয়ার ভিত্তিতে নিতে পারবেন, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। এটার আনুমানিক আশা করতেছে দুই বেলায় সর্বনিম্ন তেরো থেকে চোদ্দ কেজি দুধ থাকতে পারে, বারো থেকে চোদ্দ কেজি দুধ সর্বনিম্ন থাকবে। এই গাভীটা এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম, আপনার আলোচনার সাপেক্ষে আপনি নিতে পারবেন। গাভীটা দুই দাঁত মুন্ডি। এই যে গরুগুলা মিডিয়াম কোয়ালিটির গরু, জার্সি বিটের গরু, এগুলা হলস্টেন ফ্রিজিয়ান ছাপ পাইছে কিন্তু জার্সি মিক্স। আর দুইটা জার্সি ইন্ডিয়ান জার্সি দেখাইলাম আপনাদেরকে, তিনোটা ইন্ডিয়ান জার্সি। এটা হলস্টেন ফ্রিজিয়ানের পাকড়া ছাপ কিন্তু জার্সি ভাঁজ আছে। চার নাম্বার একটা গাভিন গরু দেখাইতাছি, এটা চার দাঁত বয়স, এটাও গাভিন। ওঠ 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 ওঠ, চার দাঁত, এটা প্রথম বাচ্চা দিব। এই গরুটা গাভিন, দুই একদিনের ভিতরে বাচ্চা দিব। এই গরুটার দাম রাখছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই গরুটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই একদিনের ভিতরে বাচ্চা দিব। আপনারা গরুগুলা যদি নিতে চান আলোচনার সাপেক্ষে নিতে পারেন। এর যে তোলা উলানের বাট তলা, চার দাঁত বয়স। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসেন আপনারা, আসলে এই গরুগুলা নিতে পারবেন। ভালো কোয়ালিটির গরু ছাড়া আমরা বিক্রি করি না। আনকমন যে গরুগুলা, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি গাভী জার্সি। এটার সাথে একটা বকনা বাচ্চা, জার্সি বীজ। দেখেন দর্শক, আপনারা আসেন সরজমিনে দেখেন ইন্ডিয়ান মুন্ডিগুলা কি পর্যন্ত দুধ হয়। এগুলা সবসময় আমরা দুধটা কম বলি, কারণ একটা খামারি যখনকার নিয়ে সেটিং করব এই গরুগুলার এখনকার বাচ্চা দিছে, এই জন্য দুধের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারতেছি না। একটা আইডিয়ার সাপেক্ষে নিতে পারবেন। এই গরুটা এক লক্ষ আশি হাজার টাকা দাম চা, আপনারা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। আসেন দেখেন সরজমিনে গরু, খুরা রোগের তরকা রোগের ভ্যাকসিন দিয়ে আছে। কোনো গরু আল্লাহর রহমতে খারাপ গরু আমরা বিক্রি করি না, কারণ আমাদের এটা বিজনেস।
আর এই যে দুইটা জার্সি গরু দেখাইলাম, সর্বোচ্চ কোয়ালিটি মানের মানসম্মত জার্সি, মুন্ডি জার্সি, একটার সাথে ষাঁড় বাচ্চা। এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, আপনার আলোচনার সাপেক্ষে হালকা পাতলা কম বেশি করে নিতে পারবেন। মুন্ডিগুলার চামড়া, তলার বান, গিট সব এ টু জেড আপনারা দেখেন। বান চারটা, চার জায়গায় কোনো মিস্টেক নেই, কোনো মিস্টেকের প্রশ্ন আসে না। দুনাটা গরু খুবই হাই পার্সেন্ট, হাই কোয়ালিটির গরু। যদি দর্শক ভিডিওটা ভালো লাগে আপনি আসেন, দেখেন সরজমিনে, আপনাদের যদি পছন্দ হয়। যারা প্রবাসী ভাই আছেন তাদেরকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনারা ভালোভাবে প্রবাস জীবন কাটান, অনেক কষ্টের বিনিময়ে টাকা পয়সা পাঠান গরু কেনার জন্য। অনেক সিটার বাটপারের হাতে টাকা দিয়েন না, বারবার এটা রিকোয়েস্ট আপনাদেরকে। অনেক আমার কাছে ফোন আসে, ভাই আমি পাবনা থেকে গরু কিনছি, দিনাজপুর থেকে কিনছি, রংপুর থেকে কিনছি, ভাই গরু কিনা লস হয়েছে। ভাই আপনি যদি কিনা যদি ব্যবসা না করতে পারেন তাহলে বিক্রি করে ব্যবসা হইব না। কারণ সবাই এই দুনিয়ার সবাই ভালো মানুষ, এই পৃথিবীর মানুষটি এত ভালো এর মতন বলার কোনো লোক নাই। আর বিশেষ করে যারা গরুর ব্যবসা করে সবাই এক নামে বলে যে এগুলা দালাল, বাটপার, সিটার। সব ধরনের মানুষের সাথে আমাদের E S Agro Farm YouTube channel একত্র না, আমাদের সাবজেক্টটাই আলাদা। আমাদের গরু বেচা কিনা হোক কিংবা না হোক, কিন্তু আমরা মানুষটা চাই সবসময় ভালো জিনিস দিতে। আরেকটা জিনিস বোঝাই দর্শক, জার্সি গরুর সাথে কোনো দিন অন্য গরুর বাছুর মানানসই হয় না। আর প্লাস হলো জার্সি গরুর বাছুর অন্য গরুর বাছুরের সাথে নেয় না, মিলাইয়া নেয় না। দেখা গেছে বাছুর মারা গেছে কিংবা ইয়ে হয়েছে, জার্সি গরুর বাছুর নেয় না অত সহজে, যার বাছুর সে বেশি পছন্দ করে। এই জন্য দর্শক যেখান থেকে কিনবেন, লাগানো বাচ্চার গরু আলাদা এক কথা, আর বাচ্চা আলা গরুর আলাদা এক কোয়ালিটি। দুটোটা গরু আপনাদেরকে দেখাইতেছি দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আসেন, দেখেন গরু যদি পছন্দ হয় আপনারা। গরু দুইটা, এই যে বাছুর দুইটা দেখাইলাম, এটা ষাঁড় বাচ্চা, এক লক্ষ চল দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন গরুগুলা। বাছুরগুলা কীরকম চঞ্চল, আমাদের বাছুরগুলা সবসময় ছাড়া থাকে।